তো হ্যালো বন্ধুরা, আজকে আমি মাকে একটু বলেছিলাম চাউমিন করতে, কারণ আমার চাউমিন অনেক দিন ধরে খাইনি, স্কুলেও নিয়ে যাইনি। তো প্রথমে একটু বয়েলিং ওয়াটারে আমি একটু নুন দিয়ে দিলাম, আপনারা চাইলে নুন নাও দিতে পারেন। এখানে আমি একটু চাউমিন একটু ভেঙে নিলাম একটু একটু করে, কারণ সবাই তো খাবে না চাউমিন। আমি খাবো, মা খাবে, বাবা খাবে, আর আমার দাদু খাবে, আমার ঠাকুমা তো খাবে না।
মা খাবে না।
তো এখানে আমি বয়েলিং ওয়াটারের মধ্যে বা সেদ্ধ জলের মধ্যে একটু ওই চাউমিনগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে, একসাথে দেবেন না। তো এবারে সেদ্ধটা হোক চাউমিনটা, একটু নাড়তে চাড়তে একটু মানে আর কি বলবো, নাচ ধেই ধেই করে একটু নাচ করে নিই নাড়তে চাড়তে। তো ততক্ষণে অনেকটাই নাড়তে চাড়তে হয়ে গেছে নাচ নাচটা করতে করতে। এইবারে একটা মেলা থেকে কিনে আনা ঝুড়ির মধ্যে রেখে দিলাম চাউমিনটা।
বল, একদম থেমে গেলে ভালো লাগবে তো।
একটু তেল দিয়ে দিলাম, কারণ চাউমিনটা ঝরঝরে করার জন্য, সেদ্ধ হয়ে লেগে যাক, এই হোক ওই হোক, ওই থেকে বাবা তেল দিয়ে দিলাম। তেল দিলে দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। তেল দিলে অনেকটাই ঝরঝরে হয়ে যায়, তেল না দিলে কিন্তু ঝরঝরে হবে না, লেগেও যেতে পারে। তো ততক্ষণে একটু ঝেই ঝেই করে নাচ করে নিই। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, মাম্মা মাঝিয়ে চাউমিন রান্না করে দিচ্ছে করে দিচ্ছে, কি মজা কি মজা। নাড়তে চাড়তে হয়ে গেছে একটু। তারপরে আমার দাদু তো সবজি খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমার বাবা একদমই ভালোবাসে না। তাই আমার মা ভাবলো একটু দাদুর ভালোবাসে, তাই জন্য একটু সবজিটা একটু কম করেই করুক, যাই হোক। তারপরে আমার দাদু আবার বললো যে কোথায় যেন একটা বেরোবে, তাই জন্য আমার মা অগত্যায় রান্নাটা একটু বেশি করে ফেললে, তাই জন্য এই তাই জন্য মাংস পেঁয়াজ আর লঙ্কাটা একটু নিয়ে কড়াইতে নাড়তে চাড়তে লাগলো। ঠিক তখনই দাদু এসে বললো, তাহলে একটু মিক্সটি করে নেওয়া যাক, বাবারটা দাদুরটা একটু না হয় বকা খাবো। তাও বাবা তো ভালোবাসে না,
দাদু বললো কম খাবে, দাদু বললো কম খাবে।
দাদু বললো কম খাবে, হ্যাঁ বাবার কাছে একটু না হয় বকা খাবো, বাবা তো একদম সাদা চাউমিনটাই ভালোবাসে, সবজি দেওয়াটা তো একদমই পছন্দ করে না। না নাড়তে চাড়তে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, নাহলে কিন্তু ওটা ভালো করে মিক্সড হবে না চাউমিনের সঙ্গে। তো আমাদের চাউমিন প্রায় রেডি হয়ে গেছে, একটু ভালো করে নাড়ো। এই তো
দাদুকে ভিডিও করবি নাকি?
এবার দাদুকে আমি ওটাকে দিয়ে আসি, তাই নাকি? দাদুকে দিয়ে আসবো না আমি খাবো এটা? কোনটা?
তুই খাবি না, দাদুকে দিয়া দিয়া। এটা দাদুর, এটা তোর নয়, কিষানের, কিষানের সস।
অল্প দিবি, দাদু বেশি খায় না।
তুই পছন্দ করিস তো কিষানেরটা?
ব্যাস, যদি আবার লাগে দাদুকে দিবি।
হ্যাঁ, সুইট চিলিটা ভালো লাগে না, ফ্রেশ টমেটোটা
যা দিয়ে আয়
ও
ভালো লাগে।
দাদুকে।
সুইট চিলিটা তো ফ্রিজে আছে, ওটা তো বার করলি না কেন? ওটা তো নতুন না, ওটা তো পুরনো, ওটাই তো আগে বার করবি, তাই না কি?
না আমার ঝাল লাগে, ওটা ভালো লাগে না খেতে।
হুম, সবার ঝাল লাগে।
দিয়ে আসছি, দাঁড়াও।
যা।
আমাকে কখন খেতে দেবে?
এ তো বাবা দেবো তো, এক্ষুনি দেবো।
ওই দেখ পিসি দাঁড়িয়ে আছে। চাউমিনটা করতে করতে একটু মা চা বসিয়ে দিল, কারণ আরেকজন মুখ ধুয়ে এসছেন চা খাবে বলে। আর বাবা,
একটা হাত তো নাকি।
মায়ের তো একটা হাত নাকি দশটা হাতে কত কিছু করবে। একটু চায়ের মধ্যে একটুখানি দুধ দিল, কারণ কালকে একটু বকা খেয়েছে বলে চায়ে বেশি দুধ হয়ে গেছে। কম দুধ দিয়ে একটু চা পাতা দিয়ে চিনি দিয়ে দিল, চিনিও খায় না বেশি একটা। বাবা বাবা কটা হাত মায়ের, আবার চাউমিন দিচ্ছে আমাকে। আরে দাও গো তাড়াতাড়ি দাও।
এই তো বাবা দিচ্ছি তো, দেখতে তো পাচ্ছিস বাবা, আমার তো দুটো মাত্র হাত সোনা, আমি কত করব এই দুটো হাত দিয়ে।
তার মাঝে চাটাও দেখি একটু দেখে আসি ফুটছে কিনা।
চা তো মোটামুটি রেডি হয়েই গেছে এদিকে।
চা দেওয়া হয়ে গেল, এই তো চা এখন ফুটছে।
হুম, চা ফুটছে। চাটা সেরকম একটা দুধ দেওয়া হয়নি, কারণ কালকেই বাবা বকেছে আমাকে যে বেশি দুধ ভালো লাগে না খেতে, একটু চা পাতাটা কড়া কড়া হবে বেশ খেতে মজা আছে, চিনিটা কম হবে, তো সেইভাবেই করে করে দিচ্ছি চাটা।
ও হালকাটাই ভালো, তার থেকে বলে লাল চাই করা ভালো ছিল তো।
হুম, দার্জিলিংয়ের লাল চাটা বল।
হুম, মশলার চাটা ওটা তো ভালোই খেতে, বাবাকে একদিন করে দেবে, বলবে দুধ চা করেছি কিন্তু দেবে মশলার চাটা, হেভি লাগছে খেতে ওটা। তো আমাকে চাউমিনটা দাও গো।
দাঁড়া বাবা, এই তো এবার।